চাঁপাইনবাবগঞ্জের নতুন ঢাকা কোচ টার্মিনালের উদ্বোধন। চাঁপাইনবাবগঞ্জ থেকে শাহরিয়া শাহাদাদের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর ঢাকাগামী বাস টার্মিনালের উদ্বোধন করা হয়েছে। রবিবার বিকেলে ফিতা কেটে এই টার্মিনালের উদ্বোধন করেন চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য ও জামায়াত নেতা লতিফুর রহমান। রহনপুর পৌর এলাকার নুনগোলায় অবস্থিত এই টার্মিনালের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা ট্রাক, ট্রাক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি সাইদুর রহমান। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দেন সাবেক সংসদ সদস্য ও জামায়াত নেতা লতিফুর রহমান, রহনপুর পৌরসভার সাবেক মেয়র ও বিএনপি নেতা তারিক আহমেদ, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি ডক্টর মিজানুর রহমান, পরিবহন ব্যবসায়ী মুখলেসুর রহমান, জেলা ট্রাক, ট্রাক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আনারুল ইসলাম আনার সহ অনেকে।
রহনপুর আন্তঃজেলা
এই জায়গাটি থাকবে। আপনারা লক্ষ্য করছেন লম্বা হয়ে বিভিন্ন হয়, যাতায়াতের অসুবিধা হয়।
কিন্তু অন্যরকম একটা সিস্টেম আছে। আজকে দেখেন রাস্তার উপর থেকে গাড়ি ছাড়তেছে, আমরা কানসাটো।
এমনই একটা গুণ দিয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ শ্রমিককে, তারা আস্তে আস্তে এই যে যে ধরনের ইনকামের পদ্ধতি, যে ধরনের মানুষ।
আয়োজনের সম্মানিত সভাপতি, সম্মানিত আয়োজক।
রহনপুর চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার একটি শহর, ব্যবসা বান্ধব শহর। এই অঞ্চলে আমি।
একটা নান্দনিক আয়োজনের মধ্য দিয়ে যার শুভ সূচনা।